Girindromohini দাসীর কবিতা মা ও ছেলে। ফুট ফুটে জ্যোৎস্নায়, থব থবে আঙিনায়, একখানি মাদুর পাতিয়ে ছেলেটি শুয়ায়ে কাছে, জননী শুইয়া আছে গৃহকাজে অবসর পেয়ে। মৃদু ঝুরঝুক বায় বসন কাঁপাই যায়, ঝরে পড়ে কামিনীর ফুল। প্রশান্ত মুখের পরে কালো কেশ উড়ে পড়ে, আলসেতে আখি ঢুল ঢুল। মাতা মৃদু বীর হাতে আঘাতে শিশুর মাথে, গায়ে ঘুম পাড়ায় না গানে। মহিয়া সুস্বর ভাসে আকুল কি ফুল বাসে, পিঞ্জরে ধরেছে পাখি টানি। শিয়েরেতে জাগে শশী, যেন সে সৌন্দর্য রাশি, নেহারিছে মগ্ন হয়ে যাবে। ছেলেটাকে আয় চাঁদ, মা বলেছে আয় চাঁদ, কি করিবে চাঁদ মনে ভাবে। মা নাহি ঘরেতে যায়, ছেলে কোলে নাই যার, যত কিছু সব তাই মিছি। চাঁদে চাঁদে হাসাহাসি, চাঁদে চাঁদে মেশামেশি, স্বর্গে মর্তে প্রভেদ কি আছে।